বন্ধুরা, সবার চোখ কপালে উঠে গেছে যখন খবর এসেছে যে IPL Mumbai indians এর ক্যাপ্টেন হিসেবে রোহিত শর্মাকে রিপ্লেস করেছে HARDIK PANDYA. আচ্ছা, আপনাদের একটা তথ্য বলি, IPL যখন একটি টিমের সাথে আরেকটি টিমের কেনাবেচা হয়, যেমনটা হার্দিক পান্ডিয়ার ক্ষেত্রে হয়েছে, সেই রকম অবস্থায় নতুন টিম পুরনো টিমকে সেই দামই দেবে যেই দাম দিয়ে তারা সেই প্লেয়ারকে কিনেছিল। যেমন হার্দিক পান্ডিয়ার কন্ট্রাক্ট গুজরাটের সাথে 15 কোটি টাকার ছিল, তাই মুম্বাইকেও এখন গুজরাটকে 15 কোটি টাকাই দিতে হবে। আর এটা বাদ দিয়েও আরেকটা হয় ট্রান্সফার ফিস, যাতে হার্দিক পান্ডিয়াও ভাগ বসিয়েছে। এবার দেখুন বন্ধুরা, মুকেশ অম্বানির কাছে তো টাকার কোনো অভাব নেই, তার কাছে সত্যিই টাকা ময়লার মতো। কিন্তু কেউ গুজব ছড়িয়ে দিয়েছে যে মুকেশ অম্বানির বাড়ির ড্রেন নাকি ট্যাঙ্কিতে না, সোজা ব্যাংকের লকারে গিয়ে শেষ হয়। কিন্তু এটা একদম ভুল তথ্য। তবে HARDIK PANDYA যখন গুজরাট ছেড়ে মুম্বাই আসে, তখন সবাই ভেবেছিল HARDIK PANDYA গুজরাটকে ধোঁকা দিয়েছে টাকার জন্য, কিন্তু তার মুম্বাই আসার আসল উদ্দেশ্য কাল পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, HARDIK PANDYA 2024-এর IPL Mumbai indians এর ক্যাপ্টেন হবে। সত্যি কথা বলতে আমিও ভেবেছিলাম যে HARDIK PANDYA মুম্বাই এসেছে ক্যাপ্টেন্সি করার জন্যই, কিন্তু এত তাড়াতাড়ি আর এই বছর থেকে এসে ক্যাপ্টেন্সি করবে সেটা আমি আশা করেছিলাম না। তবে যাই হোক বন্ধুরা, আপনাদের মতে Mumbai indians এর ক্যাপ্টেন কার করা উচিত, রোহিত শর্মা নাকি হার্দিক পান্ডিয়ার? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরছি পরের ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।